সপ্তম শ্রেণীর আজকের ভিডিওতে আলোচনা করব বার্ষিক পরীক্ষা 2025-এর গণিত বিষয়ের একটা নমুনা প্রশ্ন নিয়ে। তো এখানে এই গণিত বিষয়ের যে বার্ষিক পরীক্ষাটা হবে তোমাদের, সেই পরীক্ষার কত মার্কের হবে বা কত সময় পাবো বা কী টাইপের প্রশ্ন হবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব। তো এখানে পূর্ণ মান হচ্ছে 100, মানে 100 মার্কের পরীক্ষা হবে আর এর জন্য তোমরা সময় পাবো হচ্ছে 3 ঘন্টা। তো এখানে প্রশ্ন হবে দুইটা ক্যাটাগরিতে, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে যেটার মার্ক হচ্ছে 30, এটাকে আমরা একটা ক্যাটাগরি ধরতে পারি। আর হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে যেখানে হচ্ছে 20 মার্ক থাকবে। আর সৃজনশীল প্রশ্ন যেটা থাকবে সেটা হচ্ছে 50 মার্ক। তো আমরা এই এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন এটাকে আমরা একটা ক্যাটাগরি ধরলাম, আর এই দুইটাকে হচ্ছে আরেকটা ক্যাটাগরি, যেখানে হচ্ছে এই এমসিকিউ মানে হচ্ছে 4টা থেকে একটা দাগানো, তো এটা একটা ক্যাটাগরি। আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আর সৃজনশীল প্রশ্ন এই দুইটা তোমাকে লিখে মানে হাতে লিখতে হবে একটু, যে প্রশ্ন থাকবে ছোট প্রশ্ন বা বড় প্রশ্ন সেগুলো বিস্তারিত লিখতে হবে। তো এখন আমরা সরাসরি প্রশ্ন দেখি যে কী টাইপের প্রশ্নগুলো আসবে। যেমন ধরো বহুনির্বাচনীয় প্রশ্ন বা এমসিকিউ, সেখানে থাকবে এই টাইপের প্রশ্নগুলো। যেমন 1 নাম্বার যে কোনটি পূর্ণবর্গ সংখ্যা, তো এখানে 4টা উত্তর দেওয়া আছে, তোমাকে একটা সঠিকটা টিক দিতে হবে। যেমন এখানে 121, এটা হচ্ছে সঠিক উত্তর। 2 নম্বর হচ্ছে এই 47,089 সংখ্যাটির বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট হবে, তো এটার উত্তর হবে খ নম্বর, যেটা হবে 3। নিচের কোনটি অমূলদ সংখ্যা, এটা হচ্ছে খ নম্বর √72। এরপরে দেখো প্রশ্ন দেওয়া আছে যে 100 টাকাকে 3 বোন কণা কলি হেনার মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করে দেওয়া হয়। তো এখন এইটার আলোকে তোমাকে 4 এবং 5 এই দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। যেখানে দেওয়া আছে যে উদ্দীপকের অনুপাতটি কোন ধরনের অনুপাত, এটা হচ্ছে একটা ধারাবাহিক অনুপাত, মানে এই যে অনুপাতটা দেওয়া আছে এই অনুপাতটা হচ্ছে কি ধারাবাহিক অনুপাত। উদ্দীপকের অনুপাতগুলোর যোগফল কত, অনুপাতগুলোর যোগফল দেখো যে 5 + 3 হচ্ছে 8, 8 আর 2 কত 10, তার মানে যে খ নম্বর হচ্ছে উত্তর। 6 নম্বর, একটি মগের ভেতরের আয়তন হচ্ছে 1.5 লিটার হলে 450 লিটার কত মগ পানি হবে, এটার উত্তর হবে 300 লিটার, 300 মগ মানে কত মগ পানি হবে 300 মগ। 7 নম্বর, 2 কিলোমিটার সমান কত মাইল, 1.24 মাইল। 8 নম্বর, এই 12 বা 12 a² x K -6ax³ দ্বারা গুণ করলে গুণফল কত হবে, তো এটার উত্তর হচ্ছে তোমার এই যে -72a³ x4। 9 নম্বর হচ্ছে ax² plus y K ax² minus y দ্বারা গুণ করলে গুণফল কত হবে, তো এটার ক্ষেত্রে উত্তর হচ্ছে খ নম্বর।
10 নম্বর হচ্ছে ভগ্নাংশটি লঘিষ্ঠ আকারে নির্ণয় করো। তো এইখানে অ্যাকচুয়ালি এই চারটা যে ভগ্নাংশ দেওয়া আছে তার আগে এই প্রশ্নের ভিতরেই একটা ভগ্নাংশ থাকবে, সেটা হচ্ছে লঘিষ্ঠ আকার কোনটি। তো এখানে মূলত এই ভগ্নাংশটার সাপেক্ষে এই লঘিষ্ঠ আকারে প্রকাশ করা দেখানো আছে। তো এই ভগ্নাংশটা এখানে থাকবে আর এখানে অন্য একটা মান থাকবে। তো এইটার উত্তর হচ্ছে যে গ নম্বর। 11 নম্বর প্রশ্ন, a 1 minus y by x সমান কত? তো এটার উত্তর হচ্ছে তোমার এই যে গ নম্বর হবে, যে এক্স মাইনাস ওয়াই বাই হচ্ছে এক্স। 12 নম্বর, চিহ্নযুক্ত রাশির ভাগের ক্ষেত্রে, যে একই চিহ্নযুক্ত দুইটি রাশির ভাগফল সবসময় যোগ চিহ্নযুক্ত হবে, আবার বিপরীত চিহ্নযুক্ত দুইটি রাশির গুণফল সবসময় বিয়োগ চিহ্নযুক্ত হবে। আর এটা হচ্ছে সঠিক নয়, তার মানে এটার উত্তর হচ্ছে তোমার এই যে ক নম্বর, এই 1 এবং 2 হবে এটা। 13 নম্বর হচ্ছে এইখানে সরল ফল কত হবে, এই যে এইটা হবে উত্তর। এই যে এই ব্র্যাকেটগুলো তুলে দিলে এই মাইনাস দিয়ে গুণ করে তখন এই যে 1 a plus x plus y plus z এটাই পাবো। 14 নম্বর দেখো এক্স সমান 3 হলে এটার এর মান নিচের কোনটি, মানে এই এক্সের জায়গা 3 বসাইলে কত আসে, সেই মানটা আসবে 292। তো এটাই হচ্ছে তোমার 14 নম্বরের উত্তর। এরপরে আরও দেখো এই যে 15 নম্বর 111 এর বর্গ কোনটি, তো এটার বর্গ হবে তোমার এই 12,311। তো এটা তোমরা 111 আর 111 গুণ করে দেখবা যে এটাই হবে উত্তর। 16 নম্বর হচ্ছে এখানে দুইটা রাশি দেওয়া আছে যে এইটা আর এই এটার গুণফল কত হবে, তো এটার গুণফল হবে তোমার এই যে এইটা হবে। 17 নম্বর এখানেও দুইটা রাশি দেওয়া আছে, এটা সাধারণ উৎপাদক নিচের কোনটি, এটার উৎপাদক হবে এক্স প্লাস 3। নিচের কোন চিহ্নটি দ্বারা সর্বসমতা প্রকাশ করা হয়, এই চিহ্ন দ্বারা সমান, তার উপরে এরকম একটা বাঁকা দাগ, এটা দ্বারা বোঝানো যায়। একটি ছেদক দুইটি সরলরেখাকে ছেদ করলে কয়টি কোণ উৎপন্ন হয়, এখানে 8টি কোণ উৎপন্ন হবে। এরপরে 20 নম্বর দেখো ত্রিভুজের যে কোনো শীর্ষ হতে বিপরীত বাহুর লম্ব দূরত্বকে উচ্চতা বলা হয়। 21 নম্বর ত্রিভুজ ABC এর এ কোণ 60 ডিগ্রি বি কোণ 30 ডিগ্রি, ত্রিভুজটি কী ধরনের ত্রিভুজ হবে? দেখো এখানে দুইটা কোণ যেহেতু দেওয়া আছে তো দুইটা কোণ মিলে হচ্ছে 90 ডিগ্রি, তার মানে বাকি কোণটা হবে অবশ্যই 90 ডিগ্রি, আর সেক্ষেত্রে এটা হবে সমকোণী ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের এখানে দেওয়া আছে দেখো তিনটা দেওয়া আছে যে প্রত্যেকটি কোণ সমান, এটা ভুল। তিন কোণের সমষ্টি 80, এটা ঠিক আছে, একটি কোণ 90 ডিগ্রি যেহেতু সরি এটাও ভুল। সমবাহু ত্রিভুজের একটি কোণ 90, এটাও ভুল।
আর এইটা আমি ভুল লিখছি, এটা হবে সঠিক। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান একই, তার মানে এখানে 1 আর 2 এটা হচ্ছে সঠিক। এই যে ক নম্বর হচ্ছে এটার উত্তর। 23 নম্বর, উপাত্তের পরিসর কত? এই যে এইখানে একটা প্রশ্ন দেয়া আছে, এই যে এইটার সাপেক্ষে তোমার 23, 24, 25 অ্যান্সার করতে হবে। তো উপাত্তের পরিসর কত? পরিসর হচ্ছে এখানে 23 নম্বর যেটা হবে তোমার এই যে দেখো পরিসর বের করার যে সূত্র সেটার মাধ্যমে আমরা এটা বের করলে পাবো হচ্ছে 9। 24 নম্বর হচ্ছে শ্রেণী ব্যপ্তি 3 হলে শ্রেণী সংখ্যা কত হবে? এটা হবে 3। প্রচুরকের মান দেখো এখানে 5 আছে, একবার, দুইবার, তিনবার, তার মানে এখানে প্রচুরকের মান হচ্ছে এই 5। একটি ত্রিভুজের সর্বোচ্চ কয়টি উচ্চতা থাকে? সর্বোচ্চ 3টি উচ্চতা থাকে একটি ত্রিভুজের। 27 নম্বর দেখো যে ত্রিভুজে সরি এটা ত্রিভুজ এবিসি এর কোণ বি গ্রেটার দেন কোণ সি হলে কোনটি সঠিক? এটা হচ্ছে তোমার এই ঘ নম্বর এসি গ্রেটার দেন এবি। 28 নম্বর, যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে কি বলা হয়? তিনটি বাহু যদি সমান হয় তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। 29, ত্রিভুজে একটি বাহু দেয়া থাকলে কোন ধরনের ত্রিভুজ আঁকা সম্ভব? একটি বাহু দেয়া থাকলে সমবাহু ত্রিভুজ আঁকা সম্ভব, কারণ সমবাহু ত্রিভুজের তিনটা বাহুই সমান, তো একটা বাহু দেওয়া মানে বাকি বাহুগুলো ওইরকমই হবে। 30 নম্বর, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 12 সেন্টিমিটার হলে এর প্রতি বাহুর দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার। তো এই হচ্ছে তোমার এমসিকিউর প্রশ্নর ধরন বা এই টাইপের প্রশ্নগুলো থাকবে, যেখানে তোমার 30টার জন্য 30 মার্ক। তো এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাকে 10টা প্রশ্নের উত্তর করতে হবে। এখানে প্রশ্ন থাকবে হচ্ছে তোমার 15টা থেকে 10টা প্রশ্নের উত্তর করবা, আর প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, তার মানে টোটাল 20 মার্ক। এখানে দেখো ওই যে পূর্ণবর্গ সংখ্যা দুইটি বৈশিষ্ট্য লেখো, ভ্যাট কি, উদাহরণ দাও, স্রোতের অনুকূলে ও প্রতিকূলে নৌকার কার্যকরী গতিবেগ নির্ণয় সূত্রটা লেখো। তো এই টাইপের ছোট ছোট প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো তোমাকে অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটার জন্য তুমি পাবো হচ্ছে 2 মার্ক। আর এরপরে যেটা থাকবে সৃজনশীল প্রশ্ন, এগুলো হচ্ছে বড় প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন। তো এখানে প্রতিটি প্রশ্নের মান হবে 10 করে, তো 5টা প্রশ্নের উত্তর করতে হবে, 5 10কে 50। তো এখানে 4টা আবার ভাগ আছে, যেমন পাটিগণিত, তারপর আছে বীজগণিত, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, আর লাস্টে আছে তথ্য এবং উপাত্ত। তো এখানে প্রত্যেকটা ভাগে 2টা করে প্রশ্ন আছে। তো এখানে তোমাকে উত্তর করতে হবে 5টা প্রশ্নের উত্তর করতে হবে, তবে অবশ্যই প্রত্যেক বিভাগ থেকে একটা মাস্ট করতে হবে উত্তর, মানে 4টা বিভাগ থেকে 4টা প্রশ্নের অ্যান্সার মিনিমাম তোমাকে করতেই হবে। এরপরে হচ্ছে যে কোনো একটা বিভাগ থেকে আর একটা প্রশ্ন উত্তর করলেই তোমার টোটাল 5টা হয়ে যাবে। তুমি যেই সেকশনটা তুমি ভালো পারো, বীজগণিত বলো বা পাটিগণিত বলো বা তথ্যউপাত্ত বলো বা জ্যামিতি বলো, যেটা ভালো পারো সেটা থেকে 2টা দেবা, আর বাকি থেকে সবগুলা থেকে একটা একটা করে দেবা। তো এখানে দেখো সৃজনশীল প্রশ্নর কিছু স্যাম্পল দেওয়া আছে, এগুলো তোমাদের বইয়ের আলোকে এই প্রশ্নগুলো রেডি করা, এখান থেকেও তোমরা হয়তো কমন পাবা পরীক্ষায় যদি এগুলাও ফলো করো। তো এই টাইপের প্রশ্ন তো অবশ্যই হবে, পাশাপাশি এখান থেকে তোমরা কমনও পেতে পারো বা কমন পাবা আশা করি। দেখো এই যে বীজগণিত এই পার্টগুলো খুবই সহজ, তো এখানে প্রশ্ন দেওয়া আছে ছোট ছোট করেই, মানে সহজ করেই দেওয়া আছে উত্তরগুলা, মানে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলাই কিন্তু তোমাদের বইয়ে আছে এবং এগুলা পারা মানেই তুমি হচ্ছে ফাইনাল পরীক্ষায় বা তোমাদের বার্ষিক পরীক্ষা ভালো করতে পারবা। জ্যামিতি থেকে দেখো এই যে 2টা প্রশ্ন দেওয়া আছে, তো তারপরে তথ্য উপাত্ত থেকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, কথা হবে পরবর্তী ভিডিওতে।